বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। হ্যাঁ, ঠিকই ভেবেছেন, সেই চক বাজার। অবেলায় বাজারে এসেছি, মোটামুটি 11টায় বাজারে এসেছি, এখন 11:45 বাজে। বাজার ফাঁকা। আর মাসির কথা আপনারা অনেকে বলছেন, মাসি ঠিক ওই জায়গাটায় বসে, বাইকটা রাখা আছে। মাসি থাকলে আজকে দেখা করাতাম, ওই জন্যই ক্যামেরাটা নিয়ে এসেছিলাম। তো বাজার হয়ে গেছে, এখন ফিরে যাচ্ছি। এই যে বাজার, তো যাওয়ার পথে এই দাদার কাছে কিছু জয়দা কিছু চিংড়ি মাছ দেখলাম।
জয়দা জয়দা জয়দা
এই চিংড়িগুলো হচ্ছে, এটা চাপড়া না, চাপড়া নাম হচ্ছে ভেনামি, এটা ভেনামি।
ভেনামি।
আর এইটা হচ্ছে গঙ্গার, তাই তো? গঙ্গার চিংড়ি তো। তুমি একটু তোলো, একটু দাও কটা, আমি দেখিয়ে দিই, হাতে ধরো বন্ধুরা, একটু দেখে নিন।
এগুলো গঙ্গার চিংড়ি, হ্যাঁ, একমাত্র জয়ের কাছেই পাবেন। এর থেকে বড় বড়
এই যে চিংড়িগুলো দেখতে পাচ্ছেন, এই চিংড়িগুলো আমি এখন নেই। এই চিংড়িগুলো কিন্তু বন্ধুরা অত টেস্ট হয় না। এই চিংড়িগুলো চাষের, এগুলো ভেড়িতে চাষ হয়, ওই দীঘা বা ওই সমুদ্রের কাছাকাছি ভেড়িতে চাষ হয় এগুলো, উড়িষ্যায়।
উড়িষ্যায়
এগুলো অত টেস্ট হয় না। কিন্তু সবজিতে এই যে চিংড়িগুলো দেখতে পাচ্ছেন, এই চিংড়িগুলো খুব টেস্ট হয়। আর এগুলো কোনো চাষেরও না, অতএব ফিট খাইয়ে বড় করার ব্যাপার নেই। আর আমাদের পাশেই মা গঙ্গা, তাই এই চিংড়িগুলো আমি যখনই পাই তখনই নিয়ে নিই। আপনাদের একটু দেখালাম এই কারণেই যে আপনারাও দেখে দেখুন, দেখুন কাতলা মাছের মাথা দেখুন, বাপরে,
কাতলা মাথাগুলো দেখুন, এগুলো লোকাল বড় বালিঘাটের কাতলা, বালিঘাটের কাতলা একটা একটা 15 কিলো সাইজ ছিল।
15 কিলোর কাতলা। আমি অত বেলা এসেছি বলে আর পুরো মাছটা দেখাতে পারলাম না।
এগুলো লোকাল কাতলা। হ্যাঁ,
আর আমি বন্ধুরা এই চিংড়ি মাছটা আপনাদের দেখিয়ে দিলাম, তার কারণ আপনারাও চিনে যাতে কিনতে পারেন। তো যদি পান বাজারে এই চিংড়ি কিন্তু নিয়ে নেবেন। এই চিংড়ি সবজিতে অসাধারণ হয়। আর এই চিংড়িগুলো মোটামুটি হয় চলে যাওয়ার মতো, কিন্তু অত টেস্ট হয় না। তো সেই কারণে আমি এখন গঙ্গার চিংড়ি পেলে আর ছাড়ি না, তাই বাজার করে ফিরে যাচ্ছি। যাওয়ার পথে এই জয় আমাকে ডাকলো,
জয় ফিশ সেন্টার, বলুন জয় ফিশ সেন্টার।
জয়, ওর নাম জয় বিশ্বাস। তো এই চিংড়িগুলো আমি নিয়ে নিলাম। আর পেয়ে গেলে যখন পেয়ে যাই তখন 1 কিলো 1.5 কিলো যা থাকে সব নিতে হয়। লটে নিই বলে দামটা একটু কম পড়ে, কিন্তু সাধারণভাবে মানে সাধারণ চিংড়ির থেকে একটু দামটা বেশি, কিন্তু সবজিতে দিলে সেটা পুষিয়ে যায় টেস্টেই।
তো আমার এই চ্যানেল তো এক্সপেরিয়েন্সের চ্যানেল, my experience. তাই কোনো এক্সপেরিয়েন্স যদি আমার হয় সেটা সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করি। এখন বাজার করে বাড়ি যাচ্ছি, গিয়ে তারপরে যদি আরও কিছু অ্যাক্টিভিটিস থাকে আমার, সেটাও আপনাদের দেখাবো। এখন আমি চিংড়ি মাছ কোটাচ্ছি। তাই দাদা তাড়াতাড়ি ছেড়ে দাও তো, তুমি কাটছো আমারটাই। ঠিক আছে। আর এই বড়গুলোর একটুখানি ল্যাজ থেকে কালা সুতোটা বের করে দিও। হ্যাঁ,
এই চিংড়িতে কোনো সুতো নোংরা নেই।
আচ্ছা
কালকে ছপ করে বান রেখেছে, হঠাৎ করে এত মাছ পড়েছে।
আচ্ছা।
এই চিংড়ি 600-700 টাকা কিলো, জানেন তো।
এগুলো ধরেছে কখন?
এখানে ধরেছে যখন ভোরবেলার দিকে ধরেছে, ঠিক আছে।
ভোরবেলার দিকে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই মাছের মতো এক নম্বর মাছ। হ্যাঁ, আজকে মাছ দিলাম 20-40 কিলো কাতলা দিলাম, বড় বড় কাতলা।
হ্যাঁ, বিশাল বিশাল।
আর ভেটকি, এগুলো হচ্ছে ভেটকি মাছের কনকা, ঠিক আছে, বড় ভেটকি, এক একটা 7 কিলো সাইজ ছিল, দামও কম, 500 টাকা কিলো ছিল, বড় বড় ভেটকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওইদিকে কাঁটাগুলো আছে, বড় ভেটকি মাছ,
হ্যাঁ। দেখুন বন্ধুরা, এই যে কাতলা, এগুলো কত কত সাইজের?
এগুলো দুটোতে 8.5 কিলো আছে।
এগুলোও তো ভালো সাইজের।
হ্যাঁ, দুটোতে 8 কিলো 400।
দেখুন বন্ধুরা, জ্যান্ত কাতলা দেখুন, এক একটা 4.5-5 কিলো করে, 4 কিলো 200 করে।
এটা 4 কিলো 200 করে।
দেখুন,
স্যার বলুন।
এসব জ্যান্ত মাছ দেখলে মনই ভালো হয়ে যায়, তাই না?
হ্যাঁ,
আমার তো খুব ভালো লাগে।
এটা 500 টাকা দাম। দিলাম 500 টাকা কিলো।
যাই হোক বন্ধুরা, এখন আমি মাছ নিয়ে সবজি নিয়ে বাড়ি যাচ্ছি।
500 টাকা কিলো।
আজকের বাজার রান্না শুরু হয়ে গেছে, এটা হচ্ছে কালকের জন্য। চলুন বাড়িতে গিয়ে আবার অন্য কোনো অ্যাক্টিভিটিস আপনাদের দেখাচ্ছি, চলুন যা যা হয়।
তো ভালো আছো তো? ভালো আছো?
বন্ধুরা, বাজার থেকে তো চলে এসেছি, একটা কাজে বেরোচ্ছিলাম, নামলো বৃষ্টি, 1টা বাজতে 10। কাজে এখনও বেরোতে পারছি না, কিন্তু যেতেই হবে। তো এখন নিম্নচাপ এসে গেছে, চলবে নাকি এক দুদিন। তো আমি ভাবলাম ঘরে তো বসেই আছি, তো বর্ষাকালে এই নিম্নচাপের সময় সোলার থেকে কি পরিমাণ ইলেকট্রিক তৈরি হয় সেইটা একটু আপনাদের দেখিয়ে দিই। আকাশের অবস্থাটা ভালোভাবে দেখে নিন, একেবারে মেঘের ঘনঘটা, আর এখন বৃষ্টিও কিছু কিছু পড়ছে। আমার সোলার প্যানেলের অবস্থাটাও একটু দেখে নিন। দেখুন, এই হলো প্যানেলের অবস্থা। এই সিচুয়েশানে কি পরিমাণ ইলেকট্রিক তৈরি হচ্ছে। এখানে প্যানেল যে আমার 5 কিলোওয়াট সিস্টেম যেটা, তাতে প্যানেল লাগানো আছে 4100 ওয়াট। তো 4100 ওয়াট প্যানেল থেকে সাধারণভাবে 2800 থেকে 3000 ওয়াট কারেন্ট তৈরি হয় সাধারণ দিনে। আর এই বর্ষাকালে যখন রোদ ওঠে, একদম সাদা হয়ে যায় পুরো চতুর্দিক, তখন কারেন্ট তৈরি হয় অনেক বেশি। তো সেই পরিমাণ 4100 ওয়াট প্যানেল লাগানো থাকলেও সেই পরিমাণ 3700, 800, 3900 ওয়াট পর্যন্ত দেখে নিয়েছি এই বর্ষার দিনে। ওটা কিন্তু অন্য সময় হয় না, শুধু বর্ষাকালে যখন কারেন্ট তৈরি হয় বর্ষার দিনে। আর যখন রোদ ওঠে, সেই রোদে প্রায় 95%, মানে যতটা প্যানেল লাগানো আছে ততটাই কারেন্ট তৈরি হয়, যেটা সারা বছরের কখনোই হয় না। মানে 4100 ওয়াট প্যানেল লাগানো রয়েছে, সেখানে বছরের অন্যান্য সময় 3000, 3200, 3300 এইটুকুই হয়, বড় জোর 3500, সেটা খুবই কম সময়ের জন্য। কিন্তু বর্ষাকালে যখনই রোদ ওঠে, সেই রোদ এত ঝলমলে থাকে, এত তার তেজ থাকে, এত তার আলো থাকে যে সেই রোদে প্রায় 100%-এর কাছাকাছি, মানে 95% কারেন্ট তৈরি হওয়া শুরু হয়ে যায়। আর বর্ষাকালে ইলেকট্রিক যে এই এত তৈরি হয় যখন সূর্য থাকে, ওইটাই মেকআপ করে নেয় যখন সূর্য থাকে না। তো এইটাই হলো বর্ষাকালের একটা আশীর্বাদ বলা যায় সোলারের। যদিও এরকম ওয়েদার যখন হয়ে যাবে, একদম চতুর্দিক ঘন মেঘে ঢেকে যায়, আর যাকে বলে নিম্নচাপ হয়ে যায়, বৃষ্টি শুরু হয়ে যায়, গভীরভাবে মেঘ চলে আসে, মানে সূর্য ভেদ করে আসতে পারে না, ফোটন কণা এসে প্যানেলে পৌঁছতে পারে না। আমরা আলো দেখতে পাচ্ছি, কিন্তু সেই সূর্যের আলো আমরা দেখতে পাচ্ছি না। তো সেই সময় প্যানেল থেকে কি পরিমাণ ইলেকট্রিক তৈরি হয়, চলুন দেখাচ্ছি আপনাদের, একদম সরজমিনে দেখব মেশিনের সামনে গিয়ে। চলুন দেখুন বন্ধুরা, মেশিনের সামনে চলে এসেছি। আজকে 11 ইউনিট কারেন্ট তৈরি হয়েছে সকাল থেকে এই বর্ষার মধ্যেও। আর আজকে দেখুন 29/6/2024 12:54। দেখুন ব্যাটারি ভোল্ট প্রায় ধরুন 48, কারেন্ট তৈরি হচ্ছে দেখুন 172 ওয়াট মাত্র, এতটাই কমে গেছে। তো 4100 ওয়াট প্যানেল লাগানো রয়েছে, 172 ওয়াট, আর আউটপুট রয়েছে 3.71, মানে ধরুন প্রায় 4 অ্যাম্পিয়ার।
4 অ্যাম্পিয়ার মানে ধরুন প্রায় 900 ওয়াট। 900 ওয়াট এখন কনজামশান চলছে, বাকিটা যাচ্ছে ব্যাটারি থেকে। 172 ওয়াট কারেন্ট তৈরি হচ্ছে, ব্যাটারি ডাউন হচ্ছে ধীরে ধীরে। দেখুন 162 ওয়াট কারেন্ট তৈরি হচ্ছে। তাহলে বুঝতেই পারছেন যে সোলার থেকে কতটা কম বিদ্যুৎ তৈরি হচ্ছে এই বর্ষার দিনে। কিন্তু সকাল থেকে যতটুকু সময় সূর্য ছিল ততটুকু সময়ের মধ্যে 11 ইউনিট কারেন্ট তৈরি হয়ে গেছে, যেটা সাধারণ দিনে হতে পারে তো 25 ইউনিট, 24 থেকে 25 ইউনিট, সেটা 11 ইউনিট। হয়তো আবার যখন একটু রোদ উঠে যাবে তখন আবার হয়তো দেখা যাবে এটা 16, 17, 18 ইউনিট হয়ে যাবে আজকের দিনে। যাই হোক বন্ধুরা, আপনাদের এই অভিজ্ঞতাটাও শেয়ার করলাম, বর্ষার দিনে সোলার থেকে কী পরিমাণ কারেন্ট তৈরি হয়। দেখুন বন্ধুরা, আবার সেই কালকের জায়গায় চলে এসেছি, সেই সাহাগঞ্জ ডানলপের কাছেই, সামনেই ব্যান্ডেল চার্চ আর মা গঙ্গা ওই যে বইছে। আর এটা খুব সম্ভবত সেকেন্ড ফ্লোর, একটা ফ্ল্যাটে কাজ হচ্ছে, এখানে সব রেলিং বসবে। তো এখানে যারা আসবেন নতুন ফ্ল্যাটে তাদের খুব ভালো লাগবে, সামনে এই সুন্দর সবুজ আর মা গঙ্গা। আর এই জায়গাটা তো কোনোদিনই কিছু হবে না, তার কারণ এটা গঙ্গারই অংশ, মা গঙ্গারই অংশ, এটা বোঝাই যাচ্ছে, পুরো ফাঁকা। চলুন, আমার ছেলের ওপরে কাজ করছে, একটু দেখি গিয়ে, আবার একবার ছাদে যাই। দেখুন বন্ধুরা, আরও উপরে উঠে আসলাম। আর এই যে আমাদের কাজ এখনও চলছে, সব এগুলো রেলিং লাগানো হচ্ছে স্টিলের। আবার সেই মা গঙ্গা, এখান থেকে আরও সুন্দর দেখা যাচ্ছে। এটাই একদম টপ ফ্লোর। বন্ধুরা, আবার ছাদে চলে এসেছি সেই কালকের জায়গায়। এই দৃশ্য কি না দেখে ছাড়া যায়? এসেইছি যখন কাজে, একবার দেখে নি, আপনারাও দেখুন। আর এই বর্ষার যে মেঘ, ঘন মেঘ, তার মধ্যে আমাদের হুগলি শহর কেমন লাগছে আপনারাও একটু দেখুন। দেখুন আকাশে মেঘের ঘনঘটা।
তারই মাঝে ঝিরিঝিরি বৃষ্টি। আর এখানে দেখুন এই জলাটায়, এটা তো বোঝাই যাচ্ছে গঙ্গারই অংশ। এখানে সব মাছ টাছ জেলেরা ধরে। আর এইটা তো একটা বিরাট একটা জলাধার, জলাশয়, এটাও গঙ্গারই অংশ, বোঝাই যাচ্ছে। এখানেও প্রচুর মাছ টাছ চাষ হয়। এই গঙ্গার ধার বরাবর পুরোটা এরকমই। আর গঙ্গা অনেকটা চড়া পড়ে কত দূর এগিয়ে গেছে দেখুন। চলুন, আমার ছেলেরা নিচে কাজ করছে, একবার দেখে আসি। আর এদিকটা তো দেখা হলো না, এদিকটাও একটু দেখে নিন। এদিকে পরপর কতগুলো আবাসন রয়েছে, ফ্ল্যাট রয়েছে, একেবারে মনোরম পরিবেশ। আর এই বিল্ডিংটায় 25টা ফ্ল্যাট আছে, অনেক বড় বিল্ডিং। সামনের দিকটা একবার দেখে নিন। দেখুন, মনে হচ্ছে যেন অনেকটা ড্রোন শট। চলুন, আমাদের ছেলেরা যেখানে কাজ করছে ওদের সঙ্গে একবার দেখা করে নিই। এই যে এখানে এখন আমাদের কাজ চলছে। এ হচ্ছে বাপি বাবু, অভিজ্ঞ মিস্ত্রি। আর এ হলো টিঙ্কু, আমাদের বহু পুরনো ছেলে টিঙ্কু, খুব ওবিডিয়েন্ট এবং কাজে একদম পুরো তুখোড় যাকে বলে। খুব সুন্দরভাবে কাজ এগোচ্ছে, অনেকটাই হয়ে গেছে। আবার সেই দৃশ্য গঙ্গার। যাই হোক বন্ধুরা, এই ভিডিও আর দীর্ঘায়িত করবো না, একটা সুন্দর জায়গায় এই ভিডিওটা শেষ করছি। কাজ সব ঠিক আছে তো?
ঠিক আছে,
ঠিক আছে, আর তো হয়ে আসলো, ঠিক আছে।
হয়ে এসছে কিছু।
বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। আর এই রেলিংয়ের কাজ যদি আপনাদের ভালো লাগে, পরপর বেশ কয়েকটা ভিডিও দিয়েছি, অবশ্যই জানাবেন। ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে আমার। আর কাজ এরাই করবে, সব বিশ্বস্ত সৈনিক, কোনো অসুবিধা নেই।
রড দেখাই
দায়িত্ব দিয়ে দিলে আর কোনো চিন্তা নেই, একদম A1 genuine কাজ হয়ে যাবে।
পলিমারটা।
যাই হোক বন্ধুরা, ভিডিও আর দীর্ঘায়িত করছি না, ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।